হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি RDR2।
And I'm here.
তো এখন আমরা আমাদের বাসায় বসে আছি। তো লাস্ট এপিসোডে আমরা একজনকে উদ্ধার করেছিলাম। তো সেখানে সে উলফের আঘাতে অনেক আহত হয়ে গিয়েছিল এবং তার যে ঘোড়াটা ছিল সেটাও মারা গিয়েছিল উলফের হামলায়। তো উলফের সাথে লড়াই করে আমরা তাকে বাঁচিয়ে আনতে সক্ষম হয়েছিলাম। তো এখন আমাদের ডাচের কাছে যেতে হবে। তো এখন ডাচ হয়তো সামনের কোনো একটা ঘরে আছে, এই দিকটাতে থাকতে পারে।
Up with you boys because I thought you liked action.
তো গাইস, আমরা চলে এসেছি আমাদের ফ্রেন্ডদের কাছে।
A couple of days on the lam. Sure.
ও গাইস, এরা তো নিজেদের নিজেদের মধ্যেই মারামারি লেগে গিয়েছে।
You two.
Stop it!
ও ডাচ চলে এসেছে।
Now! You fools! Take this.
তো গাইস, ডাচ আমাদেরকে একটা weapon দিল,
This is about more than revenge for business. Colm always had good.
তো একটা রূপও দিয়েছে। তো গাইস, আমরা না এখন একটা জায়গাতে অনেক বড় ধরনের চুরি করতে যাচ্ছি। তো আমাদের সব কিছুই শেষ হয়ে গিয়েছে, ওয়েপন, টাকা। তো গাইস যাই হোক, এখন আমাদের চুরি করতে হবে। আর আমরা আমাদের বাড়ির দায়িত্ব আমাদের অন্য লোকদের কাছে দিয়ে এসেছি যেন আমাদের বাড়িটা দেখে রাখে। এবং আমরা এখানে টোটাল আছি 6 জন। তো আমরা এখন সেদিকে যাচ্ছি যেখানটাতে আমাদেরকে চুরি করতে যেতে হবে। তো গাইস দেখো, এখানে কত সুন্দর গাছ আছে। তো যাই হোক, আমাদের এখন তাড়াতাড়ি সেখানটাতে যেতে হবে। তো ফাইনালি গাইস, আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। তো ওখান থেকে দেখো গাইস, কালো রঙের ধোঁয়া বের হচ্ছে। তো এখন আমাদের নামতে হবে। তো এখন আমাদের একটু ওপরের দিকে যেতে হবে ওদেরকে দেখার জন্য যে ওরা কি পজিশনে আছে, কতজন আছে। ও আমাদের বাকি লোকেরা ওইদিকে গিয়েছে। ও আমি তো পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ডাচের কাছে এসেছি আমরা। ওকে, তো এখানে আছে একজন, এখানে একজন।
There they are. That's definitely them.
Guys, এখানে খুঁজে পাওয়া অনেক কঠিন হবে, কিন্তু এখানে অনেকজনই আছে দেখা যাচ্ছে। এটাও একটা আমাদের মতো বড় গ্যাং। তো গাইস, এদের কাছে তো অনেক কিছুই আছে, ঘোড়া, অস্ত্র, টাকা সবই আছে এর কাছে। ও এখানে দেখো গাইস, একটা লুকিয়ে আছে। তো যাই হোক, এদেরকে এখন মারতে হবে আমাদের। তো এখন আমাদের গানগুলোকে বের করতে হবে। তো Dutch যে ওয়েপনটা আমাকে দিয়েছে এখন আমার সেটা নিতে হবে।
Keep us covered. Sure thing.
তো এখন সেটা নিয়ে নিই। ওকে গাইস, তো 100টা অ্যামো আছে।
Good. Come on, let's go.
তো এখন আমাদের যেতে হবে।
Seems easy.
তো দেখি ওরা কোন পজিশনে আছে। তো আরও একটু নিচের দিকে যাওয়া দরকার।
তো এই দিকটা দিয়ে যাওয়া যাক।
Okay.
তো গাইস আগে মারবো টাওয়ারেরটাকে। গাইস হেডশট হয়েছে মনে হয়, যাই হোক। ওকে ওকে, তো গাইস ফাইনালি দুইটাকে মেরেছি। তো একে মেরে দিই। ও শটটা গাইস পুরোই মিস হলো, দেখি এর হেডে করতে পারি কিনা। ও মনে তো হচ্ছে লেগেছে। আচ্ছা যাই হোক, হেডে লাগুক বা ও আমাদের হেলথ আমরা নিজেরাই কমিয়ে ফেলেছি। ওকে, তো একটাকে মেরেছি। তো হেলথটা একটু বাড়তে হবে। শুধু শুধু উপর থেকে লাফটা দিতে গিয়ে আমার হেলথ কমে গেল। তো গাইস এখন এই দিকটাতে কেউ নেই মনে হয়, মনে হচ্ছে ওই দিকটাতে আছে। ও এই হয়তো আমাদেরই লোক। তো এই দিকটাতে যেতে হবে। ওকে, তো এর লাগছেই না, তো আমার তাড়াতাড়ি লুকিয়ে পড়তে হবে, কারণ এমনিতেই আমি আমার হেলথকে কমিয়ে দিয়েছি। এ যেন কাকে কি বলছিল। তো ওকে ফাইনালি একে মারতে পেরেছি। তো এখানে ও আয় ভাই, তো ফাইনালি একেও মেরে দিয়েছি। তো এ কে ছিল? তো গাইস এই দিকটাতে তাড়াতাড়ি, ও আমাদের লোক, আমি এদের ফেস চিনি না তাই আমার সমস্যা হচ্ছে। ও এখানে কে? একটু লুকোতে হবে তাড়াতাড়ি। তো এর ভিতরে কেউ আছে নাকি? এই দিকটা দিয়ে যাই। তো এখানে লুকিয়ে ছিল। ওকে গাইস, তো আমার হেলথ ফুল কমে গিয়েছে, আর দুই একটা গুলি লাগলেই হয়তো শেষ। একটু দূরে যাই, হেলথটা একটু বাড়বে। একটু রিলোডটাও করে নিই। মনে তো হয় আর এই একটাই বাকি। গাইস এর তো গায়ে কোনোভাবেই আমি গুলি লাগাতে পারছি না। তো যাই হোক একটু রিলোড করে নিই। তো পেছন দিক থেকে গেলে হয়তো আর এ পারবেন না। ওকে গাইস, ও তো ফাইনালি একে মারতে পেরেছি। তো টাচ আসেনি এখনো মনে হয়, নাকি এসে পড়েছে? ও তো এদের থেকে আমাদের সবকিছু এখন নিতে হবে।
Of course not. Colm doesn't give a damn about dead men.
guys এদের কাছে যা আছে সব নিয়ে নেই।
All he cares about is numbers. If you can shoot a gun, ride a horse, and kill without thought,
তো এখানে যেটাকে অনেক কষ্টে মেরেছি এটার থেকে দেখি কি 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 পাই।
I imagine Colm doesn't even know half the names of these fools.
আরো হয়তো এখানে, ও গাইস গুলি চলার শব্দ।
We got more?
তো ফাইনালি মারতে পেরেছি। তো হর্সগুলো দেখো কিভাবে পালিয়ে গেল। ও তো এ তো ডাচ, তো এখানে পালাই। ও তো এখানে দাঁড়িয়ে আছে। কে তো একে মারতে পেরেছি। তো এখন আমি আমার নর্মাল গানটাকে বের করি। কে বেশি একটা সামনে এগোনোর দরকার নেই, হঠাৎ দেখবো তারপর মেরে ফেলেছে। আমার হেলথ এমনিতেই কম। সামনে আছে গাইস, ওখানে দেখো। কে তো একে মারতে পেরেছি। ও গাইস, এ তো আমাদেরকে মেরে ফেললো। ওকে, রিট্রাই করতে হবে আরো একবার। তো গাইস এবার একটু আমাদের সাবধানে থাকতে হবে, কারণ ওরা অনেকগুলো আসবে। তো আমি একটু দূরে লুকিয়ে পড়ি গিয়ে, যেমনটা এইখানে লুকিয়ে পড়ি, তাহলে ভালো হবে। ওকে, তো একটা গুলি লেগেছে। তো গাইস ঘোড়াকে গুলি করার কোনো দরকার নেই। ওকে, তো একটা গুলি লেগেছে। তো এখানে আরো অনেকগুলো চলে এসেছে, তো একটু কাভারে থাকতে হবে। ওই দিক দিয়ে আসছে। গাইস আমার গুলি বারবার শেষ হয়ে যায়, রিলোড করে নিই। ওকে, তো আরো একটাকে মারতে পেরেছি। তো এখানে অনেকগুলো চলে এসেছে। তো ডাচের সাথে সামনে এগুই। ওকে, তো ফাইনালি অনেকগুলোকে মারতে পেরেছি। হেলথটা ঠিকঠাকভাবে থাকলেই চলবে। ওকে, আরও একটা আছে হয়তো এখানে। তো যাই হোক, এখন আবারও কাভারের জন্য পালাতে হবে, কারণ খুবই খারাপ অবস্থা, হেলথ কমে গিয়েছে। ওকে গাইস, আমাকে টার্গেট করে গুলি করছে। তো এই দিকটা থেকেই হয়তো আসছে গুলিটা গাইস। তো এদেরকে এবার লুট করতে হবে আমাদের। তো গাইস অনেক কিছুই পেয়েছে এদের থেকে। তো ডাচরা কোথায়? হয়তো সামনের দিকে গিয়েছে। ও তো এখানে ডাচ। ওকে গাইস, তো এখন আমাদের এখান থেকে যেতে হবে। এটাই মনে হয় আমাদের হর্স। হ্যাঁ, এটাই আমাদের হর্স। ও এখন যাওয়া যাবে না, আমাদের কিছু খুঁজতে হবে। তো এখানে কিছু আছে নাকি? না, এখানটাতে না, এই দিকে থাকতে পারে। তো এইখানে হয়তো কিছু থাকতে পারে।
This looks good. What do you think, Well, looks fine.
ও গাইস, এই তো বোম।
Smells good.
ওকে, তো এই আমরা নিয়ে যাচ্ছি আমাদের সাথে করে।
Did we get everything? Thank you.
আরে ম্যাপ পেয়েছে।
This is all right. Let's get out of here.
ওকে, তো এখন আমাদের এখান থেকে যেতে হবে। তো চলো গাইস, যাওয়া যাক।
Proud of you boys. All of you.
তো আমরা এই মিশনটাও সাকসেসফুলি করতে পেরেছি।
Not a man down. Good work, fellas.
আমরা একটা গ্যাং হয়ে আরেকটা গ্যাংকে অনেক খারাপভাবে হামলা করেছি এবং ওদেরকে মারতে পেরেছি এবং ওদের সব কিছু আমরা নিয়েও চলে আসতে পেরেছি।
Not bad for some starving down and out. They call us hard as they like. Always get back up and fight.
তার মানে বোঝা গেল আমরা ওদের থেকে অনেকটা শক্তিশালী গ্যাং।
They want. Outlaw. Wait until we have John, Matt, Charles, and Sean back riding with us, then I believe, I know, they will all be back.
তাও গাইস আমাকে একবার মেরেই ফেলেছিল, তারপর আমার আরও একবার রিট্রাই করতে হয়। তখন আমার ভুল ছিল, তখন আমি যদি একটু লুকিয়ে থাকতাম তাহলে আমার হেলথটা বাড়তো। তো তখন আমি শুধু শুধু বাইরে গিয়ে ওদেরকে আর কি দেখিয়ে দেখিয়ে এই গুলি করছিলাম ওদেরকে।
Well, you get Colm.
আমি একটু লুকিয়ে করলে আমি বেঁচে যেতাম।
This here'll hurt him a lot more than any bullet in the head. You know, they come after us.
তো গাইজ যে বোমগুলো আমরা পেলাম এগুলো দিয়ে আমরা হয়তো সামনে অনেক বড় কিছু করতেও পারি, আবার নাও করতে পারি।
Oh, of course he will, just like all the rest.
যাই হোক, তো এখন আমাদের যেতে হবে বাড়ির দিকে।
But we're going to stay a step ahead of them. Make sure we all know where they are before they know where we are.
তো আমাদের কাজ শেষ। তো হয়তোবা RDR এর মধ্যে এখন বিকেল, রোদটা দেখে মনে হচ্ছে।
We allowed ourselves to get a step behind in Blackwater. That won't dig in, fellas. Let's make some ground.
তো আমরা তো 6 জন এসেছিলাম, হ্যাঁ আমরা 6 জনই এখানে আছি।
You see that fella? Wasn't he in camp, Colm? Leave him to me.
okay guys, তো এখানে কেউ একজন আছে,
All right, we're heading back. Just bring him back alive. He could be useful. Okay, you got it.
তো একে কি আমাদের ধরতে হবে? তাড়াতাড়ি গানটাকে বের করি গাইস। তো হর্সটাকে মেরে ফেললেই একে আমরা আটকাতে পারবো। ওকে, এই হর্সটাকে আটকাতে পেরেছি। তো এখন একে আমাদের ধরতে হবে। তো গাইস ডাচ আমাকে লুকটা দিয়েছিলই এই কাজে।
Mister, please.
তো যাই হোক, একে এখন পিক আপ করতে হবে। একে এখন আমার ঘোড়াতে বসিয়ে দিই।
What's your name, boy?
তো এর ঘোড়াটাকে আমার মারতে হয়েছে। তো ম্যাপে একটা পয়েন্ট দিয়েছে, তো আমাদের সেখানে যেতে হবে, আমাদের ক্যাম্পে যেতে হবে।
Hearing what? For you.
আর এখানে আমি গানটা নিয়ে রাখি, কারণ যদি আবার উলফ বা অন্য কোনো প্রাণী চলে আসে।
Somewhere.
তো গাইস রাতই হয়ে গিয়েছে একে ধরতে ধরতে। দেখো কি সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে। তো আমাদের ক্যাম্পের দিকে যেতে হবে। আর এখনই যত প্রাণী আর কি শক্তিশালী ভয়ঙ্কর প্রাণীগুলোর বের হওয়ার সময় হয়ে আসছে, রাত হয়ে গিয়েছে, তাই আমাদের তাড়াতাড়ি যেতে হবে। আর আমাদের গানকে অ্যাক্টিভ রাখতে হবে, না হলে আমাদেরকে ওই প্রাণীর আক্রমণ করলে আমরা বাঁচতে পারবো না, কারণ আমি এবার একা। লাস্ট এপিসোডে তো আমার বন্ধু আমার সাথে ছিল, দুইজনে মিলে আমরা উলফগুলোকে মারতে পেরেছিলাম। তো গাইজ এই এত কথা বলছে কেন? ওকে চুপ করে রাখা দরকার, একটা ফায়ার করি। তো এবার চুপ থাক। গাইজ ক্যাম্প অনেকটা দূরে।
Not one more goddamn word.
আমি এদেরকে guys সত্যি উলফ ভেবেছিলাম, আসলে এগুলো গাছ।
Am I clear?
তো এটা কি আমাদের ক্যাম্পটা? হ্যাঁ গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে।
তো ডাচদের ঘোড়া,
Here we are.
তো একে এখন আমাদের নামাতে হবে।
Don't hurt me, please.
তো গাইস এখন তো একে কোথাও না কোথাও রাখতে হবে।
You found a little shit, did you?
তো ডাচ চলে এসেছে এখানে।
I got him. Very good. Welcome to your new home. Hope you're real happy here.
You want me to make him talk?
তো গাইস ম্যাপটার ব্যাপারে হয়তো এ কিছু জানে।
Oh, no, now all he'll get is lies.
তো গাইস আমাদের এই মিশনটা সাকসেসফুলভাবে কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।